আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে ফালুদা বানাবো। ফালুদার জেলিটা রেডি করে নিচ্ছি। জেলিটা দেওয়ার পরে বারবার খালি নাড়তে হইব, এটা খালি নাড়তেই থাকা লাগবে। আমার এই যে আমের কালারের জেলিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন এটা ভালো করে ঠান্ডা করে তারপরে এক ঘন্টা ফ্রিজে রাখা লাগবে। আমি আবার আড়াইশো গ্রাম পানি দিয়ে দিলাম। এখন আমি স্ট্রবেরির কালারটা বানাবো। স্ট্রবেরি কালারটা দিয়ে দিলাম। এরকম করে আস্তে আস্তে নাড়তেই হবে, নাড়তেই হবে, নাড়া বন্ধ করা যাবে না। এখন আমি স্ট্রবেরির জেলিটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। এখন দুধ দিব, এক কেজি দুধ দিলাম আমি। যে যেরকম খান সেরকম দিতে পারবেন, সমস্যা নাই। কেউ কম খাইলে কম দিতে পারবেন, বেশি খাইলে বেশি দিতে পারবেন। আমরা দুধ একটু বেশি খাই দেখে এই জন্য এক কেজি দিলাম। এখন আমি দুধটা ভালো করে জাল দিয়ে করে নেব, বলক নিয়ে নেব। এখন গুঁড়া, একটু গুঁড়া দুধ দিয়ে দিব। একটু গুঁড়া দুধ দিলে ভালো হয়। দুধ জাল করতে করতে ঘন হয়ে গেছে। এখানে নুডলস, চিনি, সাবুদানা, কিশমিশ এগুলো আছে, এখন দিয়ে দিলাম এগুলো। এখন আমি নুডলসটা ভালো করে সিদ্ধ করে নেব। যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ পরিমাণে জাল দেব।
আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। এখন নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দিই। এক ঘন্টা ফ্রিজে রাখছিলাম, এখন ফ্রিজ থেকে বের করছি। এখন জেলিগুলো কাইটা এখন দিয়ে দিব। এই যে এরকম করে কেটে নিলাম, আপনারা নকশা করেও কাটতে পারেন ডিজাইন করে। তা আমি এইভাবেই কাটলাম, এখন ডিজাইন ডিজাইন করে নেই। এরকম করে কেটে নিলাম। এখন আমি এর সাথে মিলিয়ে নেব। আমার ফালুদা রেডি। আমি এইভাবে রান্না করলাম। আপনারা চাইলে ফলও অ্যাড করতে পারেন, কারণ কলাও দিতে পারেন, কিছু বেদানা দিতে পারেন, মিষ্টি জাতীয় কিছু ফল কাইটে দিতে পারেন। আমি কোনো কিছু দেই নাই, আমি খালি শুধু এগুলো দিয়ে বানাইছি। এখন কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাইবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।